এবারও বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় সন্তোষজনক স্থান পেয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে বিশ্বের শীর্ষ সুখী দেশের মধ্যে ওমানের অবস্থান বাউন্নতম, আর আরব দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে চতুর্থ। তালিকায় জিসিসির অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যে ওমানের প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত শীর্ষ স্থান ধরে রেখেছে। তারপর কুয়েত দ্বিতীয় স্থানে এবং সৌদি আরব তৃতীয় স্থানে রয়েছে। বৃহস্পতিবার প্রকাশ করা হয় ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট। এবার টানা অষ্টমবারের মতো সুখী দেশের তালিকায় বিশ্বের শীর্ষে ফিনল্যান্ড। তবে বিশ্বের শীর্ষ বিশটি সুখী দেশের মধ্যে এশিয়ার কোনো দেশ নেই। এছাড়া এই তালিকায় আগের চেয়ে পাঁচ ধাপ পিছিয়েছে বাংলাদেশ। প্রতিবেদন অনুযায়ী একশো সাতচল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম। তবে গত বছর একশো তেতাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল একশো উনত্রিশতম। নর্ডিক দেশগুলো বরাবরের মতোই তালিকায় শীর্ষে রয়েছে। দ্বিতীয় অবস্থানে ডেনমার্ক, এরপর যথাক্রমে আইসল্যান্ড ও সুইডেন। লাতিন আমেরিকার কোস্টারিকা আছে ছয় নম্বরে আর মেক্সিকো দশ নম্বরে। তালিকায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের অবস্থান যথাক্রমে চব্বিশ ও তেইশতম। ওমানে আগামী বৃহস্পতিবারের মধ্যে কর্মীদের চলতি মাসের বেতন ভাতা পরিশোধের নির্দেশ দিয়েছে শ্রম মন্ত্রণালয়। রোববার বেসরকারি খাতে নিয়োগকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে এ সংক্রান্ত সার্কুলার জারি করে মন্ত্রণালয়। বলা হয়েছে, ঈদুল ফিতর উপলক্ষে এবং দুই হাজার তেইশ থেকে তিপান্ন এর রাজকীয় ডিক্রি মেনে নিয়োগকর্তাদের অবশ্যই সাতাশ মার্চের ভেতরে চলতি মাসের বেতন ভাতা কর্মীদের বুঝিয়ে দিতে হবে। এবছর ওমানে ঈদের সঠিক দিনক্ষণ এবং কর্মীরা কতদিন ছুটি পাবেন তা জানতে শনিবার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ছুটি হতে পারে পাঁচ কিংবা নয় দিনের। রাজকীয় ফরমান অনুসারে সকল সরকারি এবং বেসরকারি খাতের কর্মীদের ঈদুল ফিতরের ছুটি উনত্রিশ মার্চ শনিবার থেকে শুরু হবে, কিন্তু শেষ হবে পৃথক সম্ভাব্যতা অনুসারে। যদি ঈদের প্রথম দিন রবিবার হয় তাহলে ছুটি শেষ হবে মঙ্গলবার এবং বুধবার থেকে অফিস শুরু। আর যদি ঈদের প্রথম দিন হয় সোমবার তাহলে ছুটি শেষ হবে বৃহস্পতিবার এবং অফিসিয়াল কার্যক্রম ছয় এপ্রিল রবিবার থেকে শুরু হবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ছুটিতে প্রয়োজন বিবেচনায় কর্মীদের কাজে রাখা যেতে পারে, তবে সেই দিনগুলোর জন্য তারা আলাদা বেতন বা ক্ষতিপূরণ প্রাপ্য হবেন। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের সব আনুষ্ঠানিকতা শেষ করে বাংলাদেশিদের জন্য ভিসার দরজা উন্মুক্ত করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে।
মঙ্গলবার মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা বলেন তিনি। আমিরাতের বিনিয়োগের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংযুক্ত আরব আমিরাতকে বাংলাদেশের শিল্প কারখানা গড়ে তোলার জন্য শিল্পাঞ্চল করার প্রস্তাব দেওয়া হয়েছে। তারা এ বিষয়ে আগ্রহ জানিয়েছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী।
Correction, uh, Idlox one Alpha, flight level two eight zero, squawk four.
মধ্যপ্রাচ্যগামী অধিকাংশ এয়ারলাইন্সে টিকিট মজুতদারির ফলে তৈরি হয়েছিল সিন্ডিকেট। এতে আসন সংকট দেখা দেয় এবং টিকিটের মূল্য বিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ, কখনো দ্বিগুণ তিনগুণ পর্যন্ত বাড়ে এবং বিদেশগামী শ্রমিক, শিক্ষার্থী ও প্রবাসীদের চরম আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়। তবে সরকারের নজরদারি ও প্রচেষ্টায় টিকিটের দাম নাটকীয়ভাবে কমেছে। চড়া মূল্যের টিকিট এখন পঞ্চাশ হাজার থেকে আটচল্লিশ হাজার টাকায় নেমে এসেছে। এমনকি কিছু বিমান সংস্থা ঢাকা থেকে দাম্মাম ও রিয়াদের মতো রুটে টিকিট ভাড়া কমিয়ে পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছে। গত ছাব্বিশে জানুয়ারি এয়ার টিকিটের দাম কমানোর পাশাপাশি যাত্রীর নাম, পাসপোর্ট, ভিসা ছাড়া ব্ল্যাক টিকিট বিক্রি ও মজুতদারি বন্ধের দাবি জানিয়ে সাংবাদিক সম্মেলন করেছিল আটাব। ওই সম্মেলনে আটাবের সভাপতি আব্দুস সালাম আরেফ সিন্ডিকেট বাণিজ্যের অভিযোগ তোলেন। বিমানের টিকিটের মূল্য নিয়ে এমন নৈরাজ্যের অভিযোগ তোলার পর নড়েচড়ে বসে অন্তর্বর্তী সরকার। ক্রমবর্ধমান বিমান ভাড়া রোধকল্পে কঠোর নিয়মকানুন জারি করে। এতে টিকিট বুকিংয়ের পর বাহাত্তর ঘন্টার মধ্যে তা বরাদ্দ না হলে স্বয়ংক্রিয়ভাবে বুকিং বাতিল করতে বলা হয়। পাশাপাশি গ্রুপ বুকিংয়ের নামে কোনো এয়ারলাইন্সের অনেকগুলো টিকিট একসঙ্গে ব্লক করা হলে পরের সাত দিনের মধ্যে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর সহ তা বিক্রি নিশ্চিত করার তথ্য দিতে বলা হয়। এরপর সৌদি আরবগামী ফ্লাইট সহ বিভিন্ন গন্তব্যে বিমান ভাড়া পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমিয়ে আনতে সক্ষম হয় সরকার। এ উদ্যোগকে স্বাগত জানিয়ে রোববার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করে আটাবের একটি প্রতিনিধি দল সরকারের এই উদ্যোগকে স্বস্তি প্রকাশ করেন। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে কোনো গ্রাহককে পঁচিশ হাজার টাকা, আবার কাউকে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা সালামি দিচ্ছে বিকাশ। প্রবাসীদের প্রলুব্ধ করতে এমন পোস্ট ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে। তবে অনুসন্ধানে দেখা যাচ্ছে বিকাশ কর্তৃপক্ষ থেকে এমন কোনো ঘোষণা আসেনি। এটি একটি প্রতারণামূলক ফাঁদ বা স্ক্যাম। এতে সংযুক্ত থাকে ফিশিং লিঙ্ক, যাতে ক্লিক করলে গ্রাহকদের তথ্য ও টাকা প্রতারকদের হাতে চলে যাবার সম্ভাবনা রয়েছে। ঈদ ঘিরে পরিবারের কাছে টাকা পাঠাতে বিকাশ, নগদ সহ মোবাইল ব্যাংকিং সেবাগুলোতে বেশি ঝুঁকছেন প্রবাসীরা। তুলনামূলকভাবে সহজে ভোগান্তি ছাড়াও তাৎক্ষণিক রেমিটেন্স পাঠানোর সুবিধা থাকায় এসব সেবার উপরে আস্থা রাখছেন অনেকেই। বিশেষ করে পবিত্র রমজান ও ঈদকে সামনে রেখে প্রবাসীরা বেশি টাকা পাঠাচ্ছেন। সে সুযোগে অতিরিক্ত টাকা পাওয়ার লোভ দেখিয়ে প্রবাসীদের সর্বস্ব লুটে নেওয়া হচ্ছে। দেখা গেছে পোস্টে সংযুক্ত ওয়েবসাইটগুলো সাম্প্রতিক কয়েকটি বিকাশ সংক্রান্ত স্ক্যামে ব্যবহৃত হয়েছে। এই ভুয়া ওয়েবসাইটে বিকাশের লোগো ব্যবহার করে এক বিশ্বাসযোগ্য করে তোলার চেষ্টা করা হয়েছে, যেখানে বরাবরের মতো ফিশিং লিঙ্কের মাধ্যমে বিকাশ গ্রাহকদের টাকা ও তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এজন্য সবাইকে আরও বেশি সাবধান হওয়ার পরামর্শ দিয়েছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা।
বাংলাদেশি কর্মীদের ভিসা আবেদন নিষ্পত্তির যথাযথ ব্যবস্থা নিতে এবং বিদ্যমান ভিসা জটিলতা দ্রুত সমাধানে ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেকসান্দ্রোকে অনুরোধ করেছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইতালির রাষ্ট্রদূত পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাতে এলে তিনি এই অনুরোধ করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পররাষ্ট্র সচিব ভিসা আবেদনের বিশেষ করে অভিবাসী কর্মীদের আটকে থাকা ভিসার বিষয়টি উত্থাপন করেন। তিনি বলেন, ভিসা প্রদানে এই ধরনের বিলম্বের ফলে নুলা ওস্তাস মেয়াদোত্তীর্ণ বা বাতিল হতে পারে। এতে ভিসা প্রার্থী ও তাদের পরিবারের উপর বিশাল আর্থিক, সামাজিক ও মানসিক চাপ সৃষ্টি হতে পারে। রাষ্ট্রদূত এই বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করেন। গত বছরের বাইশ অক্টোবর পর্যন্ত বাংলাদেশি নাগরিকদের দেয়া সব নুলা ওস্তাস বর্তমানে ইতালীয় সরকারের নতুন আইনের অধীনে স্থগিত রয়েছে। রাষ্ট্রদূত বলেন, আইনটি গৃহীত হওয়ার আগে যারা ইতোমধ্যেই ভিসা আবেদন জমা দিয়েছেন তাদের ভ্রমণ নথি ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নুলা ওস্তার মেয়াদ সম্পর্কে রাষ্ট্রদূত বলেন, আইনগত স্থগিতাদেশের ফলে মেয়াদ শেষ হওয়ার তারিখ হিমায়িত অবস্থায় রয়েছে। রাষ্ট্রদূত আলেসান্দ্রো পররাষ্ট্র সচিবকে আশ্বস্ত করেছেন, তিনি ইতালির উপযুক্ত কর্তৃপক্ষের কাছে মুলতবি থাকা নুলা ওস্তাসের পুনঃপরীক্ষা দ্রুত করার এবং যত তাড়াতাড়ি সম্ভব সমস্যাটির সমাধানের অনুরোধ পৌঁছে দেবেন। মালয়েশিয়ায় প্রবেশকালে ভুয়া হোটেল বুকিংয়ের নথি ব্যবহার করার অভিযোগে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একান্ন বাংলাদেশিকে আটক করা হয়েছে। শুক্রবার দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা এক বিবৃতিতে বলা হয়, টার্মিনালের অ্যারাইভাল হলে সাতষট্টি জন বিদেশির কাগজপত্র যাচাই করার সময় এসব বাংলাদেশি নথিপত্রে বিভিন্ন অসঙ্গতি ধরা পড়লে তাদের মালয়েশিয়ায় প্রবেশের অনুমতি না দিয়ে আটক করা হয়। পরিদর্শনের সময় বেশ কয়েকজন বাংলাদেশিকে অ্যারাইভেল হলের আশপাশে ঘোরাফেরা করতেও দেখে বিভাগটি। বিবৃতিতে আরও বলা হয়, তাৎক্ষণিকভাবে কর্তব্যরত কর্মকর্তার কাছে তারা নথিপত্র জমা দিতে দেরি করে। এমনকি কয়েকজন বাংলাদেশি ইমিগ্রেশন চেক এড়ানোর চেষ্টা করে। এতে কর্তৃপক্ষের সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করেন। ইমিগ্রেশন আইন এর শর্ত পূরণে ব্যর্থ হওয়ার কারণে তাদের মালয়েশিয়ায় প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। পাশাপাশি অনেক বাংলাদেশিদের কাছে দেশটিতে থাকার পর্যাপ্ত রিঙ্গিত ছিল না এবং অবস্থানে স্পষ্ট কারণ জানাতে ব্যর্থ হয়েছেন। একিপিএস জানিয়েছে, আটক বাংলাদেশিদের যত তাড়াতাড়ি সম্ভব ফ্লাইটের মাধ্যমে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। গত বছরের শেষের দিকে জিসিসির একক ভিসা পুরোপুরি কার্যকর হওয়ার পরিকল্পনা থাকলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। বরং এই ভিসা সুবিধা চালু হতে আরও বিলম্ব হবে বলে ইঙ্গিত দিয়েছেন ওমানের ঐতিহ্য ও পর্যটন মন্ত্রী সালেম আল মাহরুকি। শুরা কাউন্সিলে দেয়া এক বক্তব্যে তিনি জানান, নিরাপত্তা এবং সরকারি সংস্থাগুলির মধ্যে আন্তঃসংযোগের জটিলতার কারণে এখনই ভিসা সুবিধা চালু করা যাচ্ছে না।
এর আগে সেনজেন ভিসার আদলে ওমান সহ জিসিসির ছয় দেশের জন্য একক ভিসা পদ্ধতি চালুর ঘোষণা দেয় গালফ কোঅপারেশন কাউন্সিল। এর আগে সেনজেন ভিসার আদলে ওমান সহ জিসিসির ছয় দেশের জন্য একক ভিসা পদ্ধতি চালুর ঘোষণা দেয় গালফ কোঅপারেশন কাউন্সিল। স্থানীয় নাগরিক, প্রবাসী এবং বিদেশি পর্যটকেরা এই ভিসা নেয়ার পরে জিসিসি ভুক্ত ছয় দেশে নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। একক ভিসা ব্যবস্থার নাম দেওয়া হচ্ছে জিসিসি গ্র্যান্ড ট্যুরস। ওমান ছাড়াও এর আওতায় রয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত ও কাতার। আমিরাতের অর্থনীতি বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আল মারি বিশেষ এই ভিসার উদ্বোধনী দিনে ঘোষণা দেন, নতুন এই ভিসায় ছয়টি দেশে তিরিশ দিনের বেশি অবস্থান করা যাবে। তবে ওমানে থাকা বাংলাদেশিরা এই ভিসার সুবিধা পেলেও নতুন করে যারা ওমানে যেতে আগ্রহী তারা কতটা সুযোগ নিতে পারবেন তা নিশ্চিত নয়। ওমানের জাতীয় টুপি তৈরির কাজে ব্যস্ত সময় পার করছে নওগাঁর শত শত নারী। শুধু ওমান নয়, মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, কুয়েতেও বাংলাদেশি এসব টুপি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এসব দেশ থেকে আসা বিপুল চাহিদার কারণে নওগাঁর নারীদের টুপি তৈরির ব্যস্ততা বেড়েছে। এতে যে শুধু তাদের জীবন মানই উন্নত হচ্ছে তাই নয়, বরং বাংলাদেশকেও বিশ্ববাজারে একটি নতুন পরিচয় এনে দিচ্ছে। নওগাঁর বর্ষাইল, হাপানিয়া, কীর্তিপুর এলাকা ঘুরলেই দেখা যায় গ্রামীণ নারীরা একসঙ্গে বসে গল্পগুজবের পাশাপাশি টুপি সেলাইয়ের কাজ করছেন। তৈরি হচ্ছে চেইন, দেওয়ান, বোতাম, গুটিদানা ও মাছ কাটা। নারীদের পাশাপাশি অনেক স্কুল শিক্ষার্থীও এখন এই শিল্পে যুক্ত হয়ে স্বনির্ভর হচ্ছে। সামনে ঈদকে ঘিরে বেড়েছে কাজের ব্যস্ততা। টুপিগুলো তৈরি হলে প্রথমে ওমানে রপ্তানি হয়, পরে এসব টুপি ওমান থেকে বিভিন্ন দেশে যায়। নওগাঁর এক নারী কারিগর জানান, দানা এবং মাছ কাটা টুপির কাজ করতে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। প্রতিটি টুপির জন্য মেলে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা করে। একই গ্রামের আরেক নারী কারিগর বলেন, সংসারে কাজের পাশাপাশি টুপি সেলাইয়ের কাজ করেন, এতে বাড়তি একটা আয় হচ্ছে। এই টাকা দিয়ে ছেলে মেয়েদের শখ পূরণ করতে পারছেন তিনি। সংযুক্ত আরব আমিরাতে পঁচিশ ভারতীয় নাগরিককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তবে তাদের মৃত্যুদণ্ড এখনও কার্যকর করা হয়নি। বৃহস্পতিবার রাজ্যসভায় এক লিখিত প্রশ্নের জবাবে এসব তথ্য জানান ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। মন্ত্রণালয়ের কাছে বিদেশের জেলে বন্দী ভারতীয়দের নিয়ে প্রশ্ন করা হয়েছিল। সেই সঙ্গে বিদেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয়দের তথ্য এবং তাদের জীবন বাঁচানোর জন্য ভারত সরকার কী চেষ্টা করছে সে সম্পর্কেও প্রশ্ন করা হয়েছিল। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে বিদেশের জেলে বিচারাধীন ভারতীয় বন্দির সংখ্যা দশ হাজার একশো বাউন্ন জন। কীর্তিবর্ধন বলেন, কেন্দ্র সরকার বিদেশে থাকা ভারতীয়দের নিরাপত্তা, সুরক্ষা এবং কল্যাণকে উচ্চ অগ্রাধিকার দেয়, যার মধ্যে বিদেশের জেলে থাকা ভারতীয়রাও রয়েছেন। বিদেশে ভারতীয় নাগরিকদের মৃত্যুদণ্ড নিয়ে আটটি দেশের তথ্য দেন মন্ত্রী। সেই তথ্য অনুসারে সবচেয়ে বেশি মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত ভারতীয় বন্দী রয়েছে সংযুক্ত আরব আমিরাতে।
দেশটিতে এই সংখ্যা হলো পঁচিশ জন। এছাড়া সৌদি আরবে এগারো জন, মালয়েশিয়ায় ছয় জন, কুয়েতে তিনজন এবং ইন্দোনেশিয়া, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইয়েমেনে একজন করে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত বন্দী রয়েছেন। তাদের জীবন বাঁচানোর জন্য কেন্দ্রের প্রচেষ্টা সম্পর্কে মন্ত্রী বলেন, বিদেশে অবস্থিত ভারতীয় মিশনগুলো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয় নাগরিকদের সম্ভাব্য সব সহায়তা প্রদান করে। এসব মিশনের কর্মকর্তারা জেল পরিদর্শন করে বন্দীদের খোঁজখবর নেয়ার পাশাপাশি আদালত, পাবলিক প্রসিকিউটর এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ রাখে। এছাড়া বন্দী ভারতীয় নাগরিকদের জামিন আবেদন দায়ের, সাজা কমানোর আবেদন ইত্যাদি সহ বিভিন্ন আইনি সহায়তা দিয়ে থাকেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।